প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম জানাই অর্থোপেডিক সার্জন ডক্টর জিল্লুর হাসান রনির কথোপকথনে, যিনি পঙ্গু হাসপাতালে অর্থোপেডিক সার্জন হিসেবে কর্মরত আছেন। আমাদের দৈনন্দিন জীবনেই আমাদের মনে অর্থোপেডিক জনিত কিছু প্রশ্ন আসে, সেসব প্রশ্ন থেকেই বাছাই করে আমরা কিছু প্রশ্ন আপনাদের হয়ে স্যারকে করছি। ভিটামিন ডির ঘাটতি আমাদের একটা কমন সমস্যা, আর এই ঘাটতি মেটানোর জন্য আমরা জেনে আসছি যে আমাদের রোদে যাওয়ার প্রয়োজন, কিন্তু আসলে কতক্ষণ রোদে থাকা প্রয়োজন বা কখন যাওয়ার প্রয়োজন এটাই আমরা জানছি স্যারের কাছ থেকে।
আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। আমাদের দৈনন্দিন জীবনে ভিটামিন ডির গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেকগুলি প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের কাছে সময় যারা রোগীরা আসেন এবং আমি শুরু থেকে করছি উপসর্গ কি করতে হবে না করতে সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি, তাহলে অনেকেরই মাঝে প্রশ্নগুলি বা ভুল ধারণাগুলি সংশোধন হয়ে যাবে। এক নম্বর, ভিটামিন ডিটা আসলে কিভাবে বুঝবো যে আমার উপসর্গ হচ্ছে বা আমার এটা আমি কি ধরনের লক্ষণ পেতে পারি। এক নম্বর, ভিটামিন ডির লক্ষণ হচ্ছে আপনার টায়ার্ডনেস থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, চুল পড়ে যাবে, শরীরে ব্যথা হবে, শরীর ম্যাচ ম্যাচ করবে। রোগীরা বলে আমার হাঁটু ব্যথা করছে, পা ব্যথা করছে, অথচ বয়স মাত্র 30, 25। তো এই এজের একটা মানুষের ক্ষয়ের কোনো চিন্তা ভাবনা থাকার কথা না। তো তার চুল পড়ে যাওয়া, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শরীর ম্যাচ ম্যাচ করা, চাবানো কামড়ানো, ঘন ঘন অসুস্থ হওয়া, এগুলি আসলে বেসিক্যালি উপসর্গ ভিটামিন ডির মোটা দাগে। এখন কি করা যায়, এখন কিভাবে তাহলে আমরা পেতে পারি? ভিটামিন ডির খুব সুন্দর দুটো সোর্স আছে। এক নাম্বার একদম বিনামূল্যে, যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, সৃষ্টিকর্তা দিয়েছেন, রোদের মাধ্যমে পাওয়া যায়। 90 to 95% এটা দিয়ে কাভার করা যায়। আরেকটা আছে মাত্র 5% অল্প পরিমাণে, যেটা সামুদ্রিক মাছে পাওয়া যায়, যেটা আমাদের দেশের জন্য প্রেক্ষাপটে একটু ব্যয়বহুল বলা যায়। আসলে আমরা কয়জনই বা সামুদ্রিক মাছ পেতে পারি বা খেতে পারি, তো এটার চিন্তা আসলে বাদ দেওয়াই ভালো, বা খেলাম খুব ভালো। এখন যেটা প্রশ্ন করতে পারে, আচ্ছা এই দুটা সোর্স পাবো কিভাবে, কখন পাবো, কতক্ষণ থাকবো, এই ধরনের প্রশ্ন থাকে। আমরা কখন যাব, কতক্ষণ রোদে থাকবো। বেসিক্যালি ভিটামিন ডিটা আমাদের চেষ্টা করি 10টা বা 11টা থেকে দুপুর বা বিকাল 3টা পর্যন্ত, এই সময় রোদটাতে আমাদের ভিটামিন ডিটা খুব ভালো পাওয়া যায়, কারণ এই সময় আলট্রাভায়োলেট রেটটা কম আসে। সো আপনার শরীরে ত্বকের ক্ষতি হবে না, কিন্তু আপনি ভিটামিন ডিটা পাবেন। তো এই সময়টা যে পিক করে দেখেছে গবেষকরা যে এই সময়টার মধ্যে আলট্রাভায়োলেট রেটটা ক্ষতিকর, রোদের যে ক্ষতিকর প্রভাবটা কম থাকে, কিন্তু ভিটামিন ডি কোয়ালিটিটা ভালো থাকে। কতক্ষণ থাকবো এখন এটা আসলে বেসিক্যালি আমরা গবেষণা করে দেখা গেছে যে 8 থেকে 10 মিনিট, এরকম বেশিক্ষণ না, এরকম রাখতে পারলে খুব ভালো হয়। আর একটা প্রশ্ন, কতটুকু কি করে আমরা যদি অনেক সময় দেখা যায় যে আমরা ফেস রাখবো নাকি হাত রাখবো না কিভাবে থাকবো, চেষ্টা করবো যেন অনেকে আমরা কাপড় ঢেকে তারপর রোদে যাই, এটাতে বেসিক্যালি লাগবে না, এটাতে হবে না কিছু। এটা নিয়ম হচ্ছে শার্ট অনাবৃত, মানে আমার স্কিনে যেন লাগে, এই রোদটা যেন আমার স্কিনে সরাসরি লাগে, চামড়ায় পড়তে হবে। আমি হাত বা হিজাব রাখলাম বা হাত গুটিয়ে রাখলাম, শার্ট পরে রোদে গেলাম, কোনো লাভ হবে না, কারণ ওই রোদটাকে আপনার সান এক্সপোজারটা আপনার চামড়ায় হতে হবে, তখনই ভিটামিন ডি সিনথেসিস তৈরি হবে। সো একটু এক্সপোজ করে নেওয়া ভালো, হাতটাকে অবৃত করে পাটাকে অবৃত করে, এটা অনাবৃত করে এভাবে রাখাটা ভালো। তাছাড়া যদি এমন হয়, যেহেতু আমরা চাকরিজীবী, অনেক সময় দেখা যায় যে এই 10টা থেকে 11টা ম্যাক্সিমাম লোকই আমরা চাকরিতে থাকি বা আমাদের জবে থাকে, ব্যাংকে থাকে, এই সময়টা যাওয়া হয় না, তো তাদের ক্ষেত্রে কি হবে?
বয়স্ক মানুষ বিছানাতে উঠতে পারছে না, তাহলে তার কি হবে? বা আমি অফিসে থাকি, আমার একদমই রোদ ঢোকে না, আর এখন অফিস আদালতে ঢুকে যেহেতু পিক আওয়ার অফিস টাইম, তো এখানে যাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে আমাদের কিছু ফুড সাপ্লিমেন্ট আছে, আমাদের কিছু ওষুধ আছে, ওইটা কিন্তু ওইটা খেলে রেগুলার খেলে বা আমাদের পরামর্শ থাকলে তার অবস্থা দেখে, তার বয়স বিবেচনায়, অবস্থা বিবেচনায় আমরা ডোজ ঠিক করি এবং কোন ডোজ দিব বা কি ওষুধ দিব, কোনোটা ডেইলি খাওয়া যায়, কোনো সপ্তাহে খাওয়া যায়, কোনো বছরে খাওয়া যায়, এরকম অনেকগুলি ওষুধ আছে। এটা নির্ভর করে এক একজন পার্সন টু পার্সনের। আপনার একটা লাগতে পারে, বাচ্চার একটা লাগবে, বয়স্কদের একটা লাগবে।
এখানে হচ্ছে যেটা প্রকৃতি প্রদত্ত আমাদের ভিটামিন ডি, এটা একটা মানুষের 20 মিনিট এনাফ,
হ্যাঁ, এক্স্যাক্টলি 8 থেকে 10 মিনিট বলি বা 15-20 মিনিট
15-20 মিনিট এনাফ। তো আমার মনে হয় যে আমাদের এটা ব্যবহার করাটা খুব, মানে আমাদের বের করে নেওয়া উচিত, যেহেতু এটা আমাদের প্রকৃতি প্রদত্ত।
এক্স্যাক্টলি। আমি অবশ্য আমার রোগীদেরকে বলি যে আসে আপনি ঘড়ি ঘন্টা ধরে বসে তো আপনি থাকতে পারবেন না, আমি এখন রোদের জন্য যাব, এভাবে কখনো হয় না। তাহলে আমরা কিভাবে এটাকে অ্যাডাপ্ট করতে পারি? আপনি এক জায়গায় যাচ্ছেন, একটা রিক্সায় যাচ্ছেন, আপনি শার্টের কলারটা, শার্টের হাতটা থেকে একটু তুলে আপনি রিক্সা থেকে হাতটা বের করে দিলেন, আপনি কিন্তু 20 মিনিট হয়ে যাবে। আমি বলি আপনি গাড়িতে যাচ্ছেন, আপনি ফাঁকা রাস্তায় যাচ্ছেন, আপনি গ্লাসটা নামিয়ে দেন, গ্লাসটা নামিয়ে দিয়ে শার্টের কলারটাকে আপনি ছোট করে রাখেন যেন আপনার চামড়ায় লাগে। আপনি বাচ্চাকে নিয়ে যাচ্ছেন, আপনি ছাতা না দিয়ে একটু যে ছাতাটাকে কিছুক্ষণ ছাড়া থাকলেন, তো এইভাবেই কিন্তু আমরা নিতে পারি। অথবা আমি বাইরে যাচ্ছি, এক অফিস থেকে আরেক অফিসে যাচ্ছি, এর মাঝে নিতে পারি না। আপনি ঘড়ি ঘন্টা ধরে মিলাতে পারবেন না আমি কখন যাব, এর মাঝে আপনাকে আমাদের দৈনন্দিন লাইফ থেকেই ডেকে কালেক্ট করে নিতে হবে।
সকালবেলা বাচ্চারা স্কুলে যাচ্ছে, ওই সময়টায় যদি একটু হেঁটে যায় বা একটু 20 মিনিট আমার মনের ভিতরে থাকলো যে আমি 20 মিনিট রোদ লাগাবো।
এক্স্যাক্টলি। আমি বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম, আমি আসার পথে ছাতাটাকে একদম না দিয়ে একটু চেষ্টা করলাম যে আমরা সময় রোদ লাগে, অথবা আচ্ছা ঠিক আছে, যদি কারো গরম লাগে, মুখে এ হয়, সানবার্ন হওয়ার ভয় থাকে, তাহলে আপনি ছাতা রাখলাম, হাতটাকে বের করে দিলাম, এইভাবে যেন কিন্তু আমরা পেতে পারি খুবই সাধারণভাবে। এটার জন্য আসলে নিয়ত করে একদম প্ল্যানিং করে আমি এখন রোদে যাব, এটা বেসিক্যালি আজকে আমাদের দৈনন্দিন জীবনে সম্ভব হয় না।
এটা একজনের যদি আপনার প্রতিদিন যদি 20 মিনিট করে, তাহলে এটা কি সপ্তাহে যে কোনো একটা সময় করলেই হবে?
হ্যাঁ, আসলে আমরা তো আসলে প্রতি সপ্তাহে পারবো না, প্রতিদিন পারবো না। আমরা যদি চেষ্টা করবো যে সপ্তাহে 2 দিন যাচ্ছি, আমার স্কুলের ডেতে যেতে পারি, অফিস ডেতে যেতে পারি, আমি চেষ্টা করবো যতটুকু যখনই যাবো এটাকে রিসিভ করার চেষ্টা করবো।
ব্যাপারটা কিন্তু খুবই ভালো, কেননা এই যে রোদের ব্যাপার, রোদ থেকে আমরা যে ভিটামিন ডিটা পাচ্ছি এটা সম্পূর্ণ প্রকৃতি আমাদের দিচ্ছে। প্রকৃতি যদি আমাদের দিয়ে থাকে তাহলে আমাদের এটাকে গ্রহণ করা উচিত, যেন আমাদের ভিতরে অন্তত ভিটামিন ডির ঘাটতিটা না থাকে, যেখানে আমাদের কোনো মূল্য দিতে হচ্ছে না।